গরম ভাত, সাথে অল্প একটু ঘি, ভাজা শুকনো লঙ্কা আর সাথে পাট শাক, বাহ, তাহলে আর কি চাই। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ আমি রান্না করছি গ্রাম বাংলার খুবই পরিচিত শাক পাট শাক। গ্রামাঞ্চলে এই শাককে অনেকে নাইলা শাক বলেও থাকেন। গ্রামাঞ্চল থেকে আজ আমি চলে যাচ্ছি একেবারে মিশরে। হ্যাঁ, ঠিকই বলছি, কারণ কথিত আছে বা শোনা যায় যে মিশরের রানী ক্লিওপেট্রাও নাকি ত্বক ভালো রাখার জন্য পাট পাতা বা পাট শাক খেতেন। শুধু কি ত্বক ভালো রাখতেই? না না, তার সাথে আরো নানানভাবেও কিন্তু আমাদের সুস্থ থাকতে পাট শাক যথেষ্ট সাহায্য করে থাকে। তা রান্না করতে করতে সেই কথাগুলোও আমি বলবো, তবে সব আগে পাট শাকগুলো আমি বেছে নিচ্ছি। যে পাতাগুলো এরকম পোকায় খাওয়া সেগুলো ফেলে দিচ্ছি, আর তারপর পাট পাতাগুলোকে দুভাগে ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে এই দেখুন মাঝখান থেকে এই সুতোর মতন অংশটা এইভাবে ছিঁড়ে ফেলছি। এই পাট শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করতে পাট শাক খুবই সাহায্য করে। এছাড়াও পাট শাকে থাকে ওমেগা থ্রি ফ্যাট, এই ধরনের স্নেহ পদার্থ দেহে প্রদাহ হ্রাস করতেও কিন্তু সাহায্য করে। শাক বাছা হয়ে গেলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। পাট শাকে থাকে লাইকোপিন নামে এক প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট, যা জারণ প্রক্রিয়ায় আমাদের শরীরের ক্ষতিগ্রস্ত কোষকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে থাকে। এই শাকে থাকা ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে থাকে এবং ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে থাকে। বিশেষজ্ঞদের মতে ভিটামিন সি হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানসিক চাপ, দূষণ ও কোষের জারণ প্রক্রিয়ার ক্ষতিকর প্রভাব হ্রাস করে। শাক বাছা হয়ে গেলে আমি কড়াইতে তেল গরম করে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভেজে নিলাম, যতক্ষণ না শাক পুরোপুরি রান্না হচ্ছে বা সেদ্ধ হচ্ছে। আর এরপর গরম গরম ভাতের সাথে খাবার পালা। অনেক ব্যক্তিকেই আপনি খেয়াল করলে দেখে থাকবেন যে বসে থাকতে থাকতে অনবরত পা নাড়াচ্ছেন। এটা শুধু তার অভ্যেস নয়, বরঞ্চ এটা একটা রোগ, রেস্টলেস লেগ সিনড্রোম। এই রোগটা হয় মূলত আয়রনের অভাবে, আর পাট শাকে থাকে প্রচুর পরিমাণে আয়রন। তাই এই রোগ নিরাময়ে অনেকে ঘরোয়া টোটকা হিসাবে কিন্তু পাট শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাই আমরা সকলেই আজ বুঝতে পারছি পাট শাক আমাদের জন্য কতটা উপকারী। এবার থেকে আমরা কিন্তু নিয়মিত পাট শাক রাখবো আমাদের খাদ্য তালিকায়। তবে হ্যাঁ, কোনো সমস্যা হলে, মানে শারীরিক সমস্যা হলে কোনো খাবারের উপর নির্ভরশীলতা নয়, অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।